সো তুমি দায়িত্ব নিও তোমার আম্মুর, নানার। 7-8 দিনের মধ্যে বাড়ি ঢুকতেছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হসপিটালের কার্ড আমাদেরকে দিয়ে দিল। আব্বু পুরাপুরি এখন রেডি। আসলে এটা কথা সত্যি, ভালোবাসা পাওয়া সবার ভাগ্যে হয় না।
পাওয়া ভাগ্যে ভাগ্যে।
এখন এসে পড়বে। ওয়াও, হেভি হেভি।
এই সাইজ হয়েছে।
ঠিক আছে।
সাইফানের সাথে দাদার এখন বিদায়।
কিরে সাইফান তো বুড়া মানুষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
সাইফান কি আরাম,
সাইফান উঠো না,
নানি আর খালাম্মার মাঝখানে ঘুম। উরি আল্লাহ, ঘুমই ভাঙে না। উঠো তাড়াতাড়ি
কইছেন আমি নামাজ পড়বো, আমাকে ডাকি দিবা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
উঠো উঠো ভাইয়া।
তুমি আমার সাথে দোয়া করে দাও, আমার একটু একটু মাথায় হাতে দোয়া করে দাও দাদা, ভালো।
সাইফানের সাথে আপনি দোয়া করে দেন ওকে, আল্লাহ হেফাজত করুক আব্বুকে, সাইফানকে, সবাইকে।
আচ্ছা ঠিক আছে। আর তুমি হলো, তুমি একটু দুই রাকাত নফল নামাজ পড়ে দিও আমার জন্য, তোমার দোয়া কবুল হবে নি।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। করবে নি, ওর ছেলে ভালো, নামাজি ছেলে।
আপনার কেমন লাগতেছে এখন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমার কিন্তু কোনো রকম সমস্যা হয় নাই, না কোনো বুকে ব্যথা, না কানে ব্যথা, না জ্বলন, না কি কফ, না কাশি।
এইটাই আলহামদুলিল্লাহ ভালো।
কেন আমি আল্লাহ আমাকে এত ভালো রাখে, একমাত্র আল্লাহ রহমান রহিম জানে। কোনো সমস্যা নাই। কিন্তু ডাক্তারের রিপোর্টের ভিতরে খারাপ বলে, ডাক্তারের রিপোর্টে বলে, ডাক্তার যা বলতেছে ব্লক আছে ভিতরে।
না কোনো খারাপ নাই, ভালো হয়ে যাবে আরো ইনশাল্লাহ, আরো ভালো হয়ে যাবে। কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
খারাপ মানে খারাপ না, ব্লক আছে, ব্লকটা ক্লিয়ার করে দিবে।
আমার কোনো শরীরে এটা তো ঠিক আছে, কিন্তু আমার তো আল্লাহর তো
ব্লকটা এমন জায়গায় আছে ওখানে রিং ঢুকবে না, এই জন্যই।
হ্যাঁ, আর আমার যে নিজের কোনো রকম সমস্যা হয় না, কোনো রকম প্রবলেম হয় না।
তুমি আসলে তুমি সমস্যা নিয়ে, যখন একটা মানুষ সমস্যা নিয়ে চলতে থাকে রেগুলার, সমস্যা তার জন্য স্বাভাবিক হয়ে যায়।
এটা আপনার আল্লাহর রহমত।
এইটাই তো আল্লাহর রহমত। আমার কাছে আল্লাহ আমার 35 বছর চাকরি করাইছে, সেখানেও কোনো সমস্যা হয় নাই।
তোমার এইটা হয়ে গেছে।
আবার 2002 সালে হজ করেছি, তখনও কোনো সমস্যা হয় নাই। আবার 2011 সালে বাংলাদেশে আইছি, 2011 সাল থেকে 2025 সাল পর্যন্ত এখন পর্যন্ত আমাকে একটু ব্যথাও আমাকে দেয় নাই,
যারা ময়লা বালতি ময়লা তোলে বাড়ি বাড়িতে, তারা ময়লার সাথে থাকতে থাকতে ময়লার গন্ধ আর গন্ধ লাগে না, লাগে না।
লাগে না, ওদের গন্ধ লাগে না, কোনোদিনই লাগে না। তা আমার আল্লাহ তাআলা
তোমারও এখন প্রবলেম যেটা হয়ে গেছে, প্রবলেমের সাথে চলতে আর প্রবলেম মনে হয়।
এটা ভিতরে ডাক্তারের রিপোর্টে হয়েছে, কিন্তু আল্লাহর রিপোর্টে আমি তো সব সময় ভালোই আছি।
রাইট। আল্লাহ যে তোমাকে সুযোগ দিয়েছে যে তুমি বান্দা ট্রিটমেন্ট করে সুস্থ হও, তোমার প্রবলেম আছে, তোমার লাকিলি তুমি ঢাকায় এসে তোমার ধরা পড়ছে,
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, আল্লাহ ধরা দিচ্ছে, আল্লাহ তাআলাই ধরা দিচ্ছে, আল্লাহ তাআলা অবশ্যই
ভালো হয়ে যাও তুমি। অপরচুনিটি দিছে আল্লাহ তোমাকে, সবাইকে দেয় না, খাস বান্দা তুমি তাই পাইছো,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ তাআলার মেহরবানি, দয়া, রহমত
শুকুর আলহামদুলিল্লাহ। ওরে ভারী,
আজকে ওই যে সায়েন্স বইটা আবার বেশি,
অনেক ভারী।
যে আল্লাহ ভালো রাখছে, এটা আল্লাহ তাআলা। দাদা ঠিক করুন, যাও স্কুলে।
ওকে,
আর আমার জন্য নামাজে দুই রাকাত নামাজ পড়া, কিন্তু আসি স্কুল থেকে আসি আবার দোয়া করে দিও আমার জন্য, দুই রাকাত নামাজ আবার পড়ে দিও নামাজ।
ও তো সবসময় নামাজ পড়ে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ,
তারপরে আমরা ইনশাল্লাহ চলে যাব
তারপর যদি একটু পরটা থাকে
যদি দেখা করা যায় দেখা হবে আজকে অবশ্যই।
যদি সম্ভব হয় তোমরা আসো, না হলে তোমার টেনশন নিও না, দোয়া করো।
না, তো পরেও দেখা যাবে।
আচ্ছা।
ইনশাল্লাহ হবে হবে।
হবে হবে, চেষ্টা তো করবোই। হসপিটালে যাব আমি আজকে,
9টায়।
হ্যাঁ 9টা বের হয়ে যাব, বাট আস্তে আস্তে
আস্তে আস্তে লাগবো রাত।
3-4 দিন। না না আমি তো আজকে আসবো না,
তো তুমি আজকে আসবে না?
3-4 দিন বা 5 দিন পরে একবার তোমাদের সাথে দেখা করে আবার চলে যাবো। আবার নাও আসতে পারি একবারে 10 দিন পর দাদাকে নিয়ে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
সো তুমি দায়িত্ব নিও তোমার আম্মুর, নানার। আর তোমরা আজকে আইসো স্কুল শেষ করে, দেরি করো না, বুঝতে পারছো?
আমরাও তো দেখতে যাবো
হ্যাঁ, আবার কালকেও তোমার পিকনিক আছে, পিকনিক শেষ করে দেরি, হ্যাঁ দেরি করো না।
কালকে। তাড়াতাড়ি দৌড়া যেতে হবে, দেরি করা যাবে না। দাদার অপারেশন শুরু হয়ে যাবে না?
অপারেশন ইনশাল্লাহ সকাল সকাল হবে, এখনো সেটা আজকে জানতে পারবো। আল্লাহ যেভাবে ভালো চায় সেভাবেই যেন হয়। গতকালকে আমার আঙ্কেল, প্রিন্স আঙ্কেল, আমার আব্বুর নামের নাম সেম নাম, মোহাম্মদ শফিকুর রহমান, উনি গতকালকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি যে ইন্তেকাল করেছে এটা আব্বুকে আমরা জানাই নাই, কারণ খুব কাছের মানুষ আমাদের, দুবাইতে একসাথে অনেক বছর ছিল, মানে খুব ভালো মানুষ, খুবই ভালো মানুষ, বুঝাইতে পারবো না যে কতটা ভালো মানুষ। আর খুব সুন্দর সময় কাটাইছে চাইল্ডহুডে ওনার সাথে। জলি মাইন্ডেড মানুষ, সবসময় হাসাইতো, সবসময় মন মানসিকতা ফ্রেশ ছিল। ওনার সাথে আমার সম্পর্কটা ছিল অন্যরকম, বাট বড় হয়ে যাওয়ার পরে আর দেশে উনি আসার পরে ওনার সাথে আমার হার্ডলি 2-3 বার দেখা হয়েছে দেশে। এখন উনি নাই দুনিয়াতে, লাইফ সাপোর্টে ছিল প্রায় I think 1.5 মাসের কাছাকাছি হবে, 1-1.5 মাস। সো অনেক কষ্ট হয়েছে ওনার, ওনার ফ্যামিলির অনেক কষ্ট হয়েছে, বাট জাস্ট আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, এই দোয়া রইল। আর আপনারাও দোয়া করবেন। জীবনের মানেটা কি এটা এখনো বুঝতে পারতেছি না।
এখন সবাই এই যে নাস্তা খেয়ে চলে যাবে। আমি আমার রুটিটা একটু মচমচা করছি, তাওতে রাখছে। এই যে খালাম্মা একটা রুটি খাইছে, আর সাইমা খালাম্মা মিষ্টি নিয়ে আসছিল, খুব মিষ্টি, কড়া কড়া মিষ্টি, খালি আব্বু খাইল। আর এই যে সবাই চা খাচ্ছে নাস্তা নাস্তার পরে।
কফি খাচ্ছি আমি,
সেই স্বাদ।
কফি আব্বুর হালকা কফি দেয় হয় এখন।
লাইট কফি।
সবাই রেডি, আম্মু আব্বু।
হ্যাঁ নামতেছি।
আচ্ছা তাহলে আসি, দোয়া করো বৌমা।
হ্যাঁ ইনশাআল্লাহ আমরা
ইনশাল্লাহ
বিয়াই সাহেব,
7-8 দিনের মধ্যে বাড়ি ঢুকতেছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
বিয়াই সাহেব দোয়া করেন।
আল্লাহ যেন আমাদের
হ্যাঁ, আর সাইফানেক বলেন স্কুল থেকে আসলে 2 রাকাত নফল নামাজ আমাদের জন্য পড়বে।
ও পড়বে, বলা লাগবে না।
অবশ্যই সবাই পড়বো।
আচ্ছা,
আল্লাহ আব্বুকে যেন ভালোভাবে সুস্থ করে একবারে খুব তাড়াতাড়ি আমাদের সাথে আবার আগের মতো নিয়ে
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ
আরে ইনশাআল্লাহ কোনো ব্যাপার না, 2
আসে ইনশাল্লাহ।
তুমি চলো না, আমি আগাইতে যাবো তো। আগাই দিয়ে আসলাম, সবাই মিলে চলে গেল, কেমন জানি খারাপ লাগে, অসহায় অসহায় লাগে। আর এইদিকে এসে আজকে আমাদের পানি থাকবে না, ভাতের চাল ধুয়ে দিলাম 1.5 পট। আব্বুকে বাসায় রেখে গেছে, মানে আমার আব্বু, আমি আর সাইফান থাকবো। সাইফানকে স্কুল থেকে এনে আমি পরে হলো হাসপাতালে যাবো আব্বুকে দেখতে। আজকে ভর্তি, কালকে সার্জারি হবে ইনশাল্লাহ। পানি থাকবে না তো একটু বাথরুমে সব জায়গায় পানি টানি ভরে ফেলবো। ভাত আর ডাল রান্না থাকলে টেনশন নাই। মাসকালাই ডাল বসাই দিলাম, একটু লবণ দিয়ে আগে সিদ্ধ দিয়ে দিলাম। মাসকালাই ডালটা আমি আমার নানির মতন করে হলুদ ছাড়া রান্না করলাম। আমার নানি এভাবে রান্না করতে হলুদ দিত না। সাইফানের বাবা ফোন দিছিল, আরও 15 মিনিট লাগবে হাসপাতাল পৌঁছাইতে, রাস্তায় অনেক জ্যাম। পেঁয়াজ আর হলো জিরা দিয়ে বাগার দেব। ডালটা খুব ভালো, বাড়ি থেকে নিয়ে আসছে নতুন ডাল তো। বাসার কেউ হাসপাতালে থাকলে নিজের মনে না শান্তি লাগে না, কেমন জানি অস্থিরতা সারাক্ষণ লাগে। হইলো রান্না বান্না শেষ, ভাতও হয়ে গেছে, ডাল হইলো, একটু মুরগির মাংস আছে এই যে, আর এটা কি দুধ। আজকে ওখানে খোঁজ করিও। আব্বু হলো থেরাপির কার্ড বলতেছে আম্মু নিয়ে গেছে, কিন্তু আম্মু আবার বলতেছে আম্মু নেয় নাই, হাসপাতালেই মনে হয় থুয়ে আসছে। আব্বু যাবে থেরাপি দিতে। আর ডেকে ডেকে পার হয়েও।
সিস্টেম ভালো, তাই না?
আব্বুর ওই যে ঘরের বিছানার চাদর টাদর তুলে দেখি যদি পানি থাকে ধুয়ে দিব সব, আর না থাকলে কালকে ধুবো। এখন যতটুকু পারা সম্ভব একটু ঘর বাড়িগুলো গুছায় রাখি। এই ঘরেও বিছানাটা ঠিক করছি, দেখি বিছানা সবাই যে নিচে পাড়ার বিছানাগুলো একটু ছোট করে রাখি। সাইফানের পাপা আর আব্বুর যে কাপড় চোপড়, এদিকে বিছানা চাদর সবাই জড়ো করি, পানি চলে গেলে তো ধুইতে পারবো না।
আমাদের সব কাজকর্ম শেষ। আরিফ ভাই অনেক হেল্প করছে, ইউনাইটেড হসপিটালে সবাই অনেক হেল্প করছে। এখন আমরা কেবিনের দিকে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আব্বুর ভর্তি করা শেষ, পেশেন্ট আইডি রেডি। আব্বুর নতুন ড্রেস, সুন্দর, রুমটা সুন্দর।
হ্যাঁ, একটা টেনশন ফ্রি ওষুধ, বলছে ঘুমের ওষুধ দিয়ে দিও, ঘুমটা যেন হয়।
রাত্রে আমি থাকবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
তাহলে ঠিক আছে, তাহলে ঘুমের ওষুধ দরকার নাই।
আর তুমি টেনশনই নিও না। হসপিটালের কার্ড আমাদেরকে দিয়ে দিল। আব্বু পুরাপুরি এখন রেডি, ইউনিফর্ম চেঞ্জ। আম্মু এখানে আছে। এখন আব্বুকে একটু পরে স্যান্ডউইচ আর স্যুপ দিয়ে যাবে, তারপরে লাঞ্চ। এখন অপেক্ষার পালা, আর কাজ নেই আমাদের, সব কিছু হয়ে গেল। প্রায় আমাদের 1 ঘন্টার মতন লাগলো। হাসপাতালে আসার পরে আপনার অনেক জায়গায় সাইন করতে হয়, অনেক জায়গায় নাম লিখতে হয়, তারপরে আপনি পেশেন্টের কি হন এগুলো লিখতে হয়। সব কিছু হওয়ার পরে জাহাঙ্গীর কবির স্যারের যে রুম আছে বা যে ক্যাবিন আছে ওনার বাহিরে ওনার যে স্টাফ আছে ওরা আবার ভেরিফাই করে। তো আমরা কালকের ওটির জন্য আমরা ফার্স্ট পেশেন্ট যারা চেক ইন করছি, সো ইনশাল্লাহ ফার্স্ট ওটিটা আমাদের হবে। এই তো। আর আমাদের টোটাল লাগবে হচ্ছে 4,50,000 টাকা। এখন আব্বুকে এখানে একবারে আজকে রাত না কালকে সকাল সার্জারি প্রবেবলি 6টা বা 7টার দিকে আব্বুকে যখন ওটিতে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমরা এই রুমে থাকবো, তারপরে এই রুম ছেড়ে দিব ফর the next 5 days. সার্জারির পরে আব্বু থাকবে সিআইসিইউতে, ওখানে কারো এন্ট্রি রেস্ট্রিক্টেড, শুধু একজন হয়তো বা দেখা করতে পারে, তারপরে আর কাউকে না দেখা করাটাই ভালো, কারণ ইনফেকশন হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই তো, আর তেমন কোনো ইনফরমেশন নাই, যদি হয় তাহলে আপনাদেরকে আমি জানাবো। আর কোনো টেস্ট হইলে আব্বুর কাছ থেকে আমি শুনে নিয়ে তখন জানাবো, কোনো টেস্ট টেস্ট করলে জানাইও দর্শকদের উপকারের জন্য।
আচ্ছা ঠিক আছে। এখন ওই যে এখন ওই
গরমা গরম স্যান্ডউইচ আর গরমা গরম স্যুপ। আরে স্যুপের কি এটা আম্মু? এটা মনে হচ্ছে পানি সিদ্ধ।
পানি খাবেন চমকে
এটা তো পানি, কোনো ব্যাপারই না, হালকা,
আচ্ছা ঠিক আছে। পেটে নাই হলো ক্ষুধা, এখন
এত ক্ষুধা লাগবে না, এত পাতলা স্যুপ।
তুই আর অর্ধেক খাবি না।
সেই স্বাদ,
কি জিনিসটা কি? চিকেন?
খুব স্বাদ, ওখানে
কোনো স্বাদই নেই, কয় সেই স্বাদ।
লবণ পানি
লবণ পানি,
এ
ওইরকম কিচ্ছু দেয় না।
লেবু লেবু টেবু দিছে।
স্যান্ডউইচটা খুব ভালো, বিদেশি স্টাইলে করা।
খাও খাও। আব্বুর এখন ব্লাড প্রেশার, জ্বর আর এটা কি ডায়াবেটিস, হ্যাঁ সব কিছু টেস্ট করলো। ব্লাড প্রেশার ছিল 130/80, ডায়াবেটিস ছিল 8.5। সো আলহামদুলিল্লাহ সব রিপোর্ট ভালো। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের মানে বেসিক্যালি এনজিওগ্রামের রিপোর্টটা যেটা আর কোন মেডিসিন খাচ্ছে এটা তারা চাইলো, ওইটা আপনারা নিয়ে আসবেন অবশ্যই। অ্যান্ড ঔষধ এখন থেকে ওরাই খাওয়াবে, সো ঔষধ আনার কোনো দরকার নেই। এখন যখন এই সিস্টার সব রিপোর্টগুলা বা ফাইল রেডি করার পরে ডক্টর এসে ভিজিট করে পরবর্তী আমাদেরকে ইনস্ট্রাকশনস দিবে। সো যে পেশেন্টের গার্জিয়ান তাকে সবসময় পেশেন্টের কাছাকাছি রাখবেন, সিগনেচার দিতে হয়, নাম লিখতে হয় বারে বারে সব জায়গায়, সো থাকতে হবে আর কি। যেই থাকবে সাথে শক্তিশালী হয়ে স্ট্রংলি একজন পেশেন্টের সাথে থাকবেন। জানালা দিয়ে কি সুন্দর দেখা যাচ্ছে, নিচে একটা গার্ডেন টাইপ বানাইছে, আর ছাদের উপরে ডেকোরেশনটা খুব ফাইন, খুবই সুন্দর।
সাইফানের স্কুলের কার্ড দিলাম, কার্ড নিলাম, মোবাইল নিলাম। আব্বু একা একা বাসায় আছে, আছে টাকা পয়সা আছে।
টাকা আছে?
ময়লার বালতি নিব, সাইফানকে স্কুল থেকে আনবো, তারপরে আমরা হাসপাতালে যাব।
আসসালামু আলাইকুম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
সাইফান আমাকে বলতেছে কি, সাইফান ম্যাথে 10-এ 10 পাইছে, আমাকে ভয় দেখাচ্ছে যে তোমার সাবজেক্ট আম্মু খারাপ করছি, এখন 10-এ 10। আর এটা কি খাতা ছিল? হ্যাঁ, এটা ভাই?
এটা WRI WRI।
ও মাশাআল্লাহ, এটা তো ভালো হয়েছে। তোমার দাদা হাসপাতালে চলে গেছে, আমরা যাব এখন। আমরা হলো তুমি একটু ভাত খেয়ে নিবা।
আমি আজকে ভাবছিলাম আমার অতটা পড়াও নেই, সব হোমওয়ার্ক।
তোমার দাদা কি বলছে, তুমি দাদার জন্য নামাজ পড়ে 2 রাকাত নফল নামাজ পড়ে আবার দোয়া করে দিতে বলছে।
ওকে,
চলো আমরা সবাই এখন বাসায় যাই, তোমাকে গোসল করাবো পরে।
আমি দাদার জন্য তো আমি সন্ধ্যার নামাজ আছে না, যেটা হচ্ছে মাগরিব বলে, ওই নামাজ আমি 2 রাকাত আরো বেশি পড়তাম দাদার জন্য। দাদা নানা, নানারও তো অবস্থা খারাপ।
দুইজনেই দাদা দাদা তাড়াতাড়ি দুইজনেই ঠিক হয়ে যাবে একসাথে ইনশাআল্লাহ।
একটা ডক্টর ভিজিট করতে আসলো, সে হ্যাঁ, উনি আমাদের সিগনেচার নিল, অনেক কিছু নিল, আর ব্রিফিং করে দিল যে কিভাবে কি হবে, আব্বুর হিস্ট্রিতে কোনো সমস্যা কোথাও আছে নাকি জানলো, আর বডিও একটু বুক টুক পাটা টাচ করে দেখলো সব ঠিক আছে।
ডক্টর আকিব
এই তো না, রাত্রে 10টায় জানাবে যে কালকে ওটি কয়টায়।
রাত্রি 10টার সময় জানাবে, ভেরি ইম্পর্টেন্ট মেসেজ, রাত্রি 10টার সময় জানাবে যে কালকে কোন সময় আমার ওটিতে অপারেশন হবে।
এই হলো আপডেট। আর আলহামদুলিল্লাহ শিল্পী আন্টি এতক্ষণ ছিল, শাশুড়ি আন্টি বসে আছে, আর ব্লাডের জন্য কাগজপত্র দিল আম্মুকে। এখন যে ব্লাড মানে দিতে আসবে তাদেরকে ওই পেপার দিয়ে
যারা ব্লাড দিতে আসবে তাদের তিনটা ব্লাডের কাগজ, মানে অলরেডি বলছে যে তিনটা ব্লাড যে কোনো সময় দিতে পারে এখন থেকে। তবে ওই ব্লাডের যে ব্লাড দিবে ওই একটা করে কাগজে সে তার মানে রিপোর্টটা তৈরি হবে।
তার ডিটেলস ক্রস ম্যাচিংয়ের,
এভাবে তিনজনের ব্লাড রিপোর্টটা কালেকশন করবে। ইন কেস অফ এমার্জেন্সি যদি আরও বেশি লাগে তাহলে কালকে অপারেশন থ্রিতে সে তারা বলে দিবে, 5 ঘন্টা তারা টাইম পাবে।
হ্যাঁ স্ট্যান্ড বাইতে লোক রাখতে হবে। তো ইনশাল্লাহ আমাদের
হ্যাঁ, সেই জন্য স্ট্যান্ড বাই মানে লোক রাখতে হবে।
লোকও রেডি আছে ইনশাল্লাহ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ যে এত ভালো রাখছে আমাকে, শারীরিক দিক দিয়ে, মানুষের দিক দিয়ে, সব দিক দিয়ে ভালো রাখছে। তারপরে এখানে যে এত মানুষ আমাকে এত কোঅপারেট করতেছে, স্বয়ং আল্লাহ তাআলার কাছে বসি না, এটা বসে শুক্রিয়া করি যে আল্লাহ আমাকে কই পাগলকে কত ভালোবাসে, আল্লাহ কত মেহরবানি করতে যে এখানে হাসপাতালে আসিও আল্লাহ আমাকে স্বয়ং বলতে, যা পাগল তুই দেখ তোকে আমি কত ভালোবাসি, আমি তো মরেও শান্তি পাই যাবো, এরকম ভালোবাসা।
আল্লাহর শুকরিয়া। হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ। সত্যি কথা। এইসব কথা কও কেন তুমি?
না, আমি একটা কথা কই যে এরা ভালো না, না, আমি একটা কথার কথা বলি, এত ভালোবাসা পৃথিবীতে মানুষের বাইরে থেকে পাওয়া বড়
না এই কথা কবা না তো আসলে, এটা কথা সত্যি, ভালোবাসা পাওয়া সবার ভাগ্যে হয় না, সবাই দুঃখ, সবার জীবনে দুঃখ থাকে।
সবদের ভাগে হয় না, ভালোবাসা সকলেই পায় না।
হ্যাঁ ভালো কাজ করে গেছো, সারা জীবন উপকার করছো, এটার ফল পাচ্ছ,
এই যে ব্যবহার, হ্যাঁ, এটা তো করছে 35 বছর বিদেশের বাড়িতে, আল্লাহ দেখছে বলেই করছে, সেজন্য আমাকে আল্লাহ সব দিক দিয়ে ভালো রাখে।
তো এটার ফল পাচ্ছ তুমি, এটাই। ওকে আলহামদুলিল্লাহ। সালাদ, এখানে টক দই, এটা কি শাক?
পালং শাক, ডাল, ফুলকপি, মটরশুঁটি সবজি, এটা মাছ মনে হয়।
পালং শাক, ডাল, আর এখানে ভাত। ভালোই দিছে।
এ রূপচাঁদা।
এর তারপর ওয়াশ ক্যাবিন,
এই রূপচাঁদা মাছ আব্বু, এই দেখো রূপ পমফ্রেট, সেই আব্বুর পছন্দের মাছ, খায়রাও।
ওরে সর্বনাশ, এরকম খাবার।
সাইফানের বাবা কালকে সাইফানকে নতুন পানির বোতল কিনে দিছে। কালকে থেকে যে পানি খাওয়া শুরু করছে সাইফান, আজকে স্কুলে বন্ধুদেরকে দেখাইছে, বন্ধুরাও বলে খুব খুশি হয়েছে, গল্প শোনাচ্ছে আমাকে। আর তার বান্ধবীর সাথে দেখা হয়েছে, বান্ধবী গাড়ির জানালা দিয়ে মাথা বের করে।
সেই মুস্কান।
নাম কি বান্ধবীটা সাইফান?
বসকা
কালকে সাইফানের স্কুল থেকে পিকনিক,
তোর বছর
গেঞ্জি দিছে, ব্যাগে আছে, আপনাদেরকে দেখাবো।
দেখাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার পিকনিকের গেঞ্জি দেখো,
ও thank you. স্কুল থেকে দিছে?
হ্যাঁ হ্যাঁ, স্কুল থেকে দিছে।
ও ফাইন।
খাবো না, খাবো।
খাইতে হবে,
তোমার খাবার তোমাকে শেষ করতে হবে, because তোমার এনার্জি লাগবে।
এখন তুমি গোসল করে নাও, পানি নাই মনে হয়, চলে গেছে এতক্ষণে পানি।
একদম ফ্রেশ হয়ে আসতে বলছে।
একদম ফ্রেশ।
ফ্রেশ গোসল মোসল করে সেন্ট প্যান্ট তোমার।
ও সেই গেঞ্জি তো,
ও ইএসএস মানে ইউরোপিয়ান স্কুল মিরপুর ক্যাম্পাস।
বাবা কি রে ভাই, এটা মেয়ের ছবি না ছেলের ছবি সাইফান?
ও আরে সমস্যা নেই, নিয়ে এসেছিল কোনো ব্যাপার না। এই দেখো, it's picnic time.
ও মা, হেভি তো, এখনই সে পড়বে। ওয়াও, হেভি হেভি।
এই সাইজ হয়েছে, সাইজ ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, সাইজ ঠিক আছে, একটু বড়। যাও নানাকে দেখা আসো
সেই it's picnic time. এখানে এখানে না, এখানে।
সামনে সামনে। আব্বুকে একবারে প্লেটে ভাত দিয়ে দিলাম। ডাল দেখতেছি ভালো ঘন হয়ে গেছে। মুরগিটা গরম দিলাম। সব নামাজ পড়ে এখন এই যে খেয়ে বের হয়ে যাওয়া। এখান থেকে আমি আর সাইফান প্লেটে নিয়ে খেয়ে নেবো এখন।
এই ডাইল আছে, ঝোল আছে না?
আব্বুর একটু আগে ব্লাড নিয়ে গেল ক্রস ম্যাচিং করার জন্য আর সিবিসির জন্য, এই দুইটাই টেস্টের জন্য নিয়ে গেল। আর তেমন কোনো কাজ নেই।
এখন এই এখন খাওয়ালো, খাওয়ার পর ওষুধ দিল।
খাওয়া দাওয়ার পরে এখন ওষুধ দিলে, এখন আব্বু রেস্ট নিচ্ছে, এইটাই হলো কথা। এখন আপনার আপা, আপনার সাইফান ওরা আসবে, আমরা এখানে বসে আছি ওদের অপেক্ষায়। আব্বুর সাথে দেখা করতে আসছিল ডায়েটিশিয়ান, সব কিছু বুঝাই দিল যে অপারেশনের পরে একটু খাবার রুচি কমে যাবে, এটাই স্বাভাবিক। যে অপারেশনের ওখানে খাবারগুলো ডিফারেন্ট দিবে, আর রাতে যেহেতু তোমার ডায়াবেটিস আছে রুটি দিবে আর চিকেন দিবে, এই তো।
হ্যাঁ, তাই বললাম, thank you বললাম, ঠিক আছে, কোনো সমস্যা
আর হচ্ছে কি বললো, আর কিছু বললো? ও, আর যাওয়ার সময় রুটিনটা বোঝাতে হবে, ডায়েট চার্টটা।
না, ডায়েট কন্ট্রোল
আর একটা ভালো কথা বললো যে যারা হেঁটে আসে তারা তাড়াতাড়ি রিকভার করে, তাড়াতাড়ি রিকভার করে।
মানে ভালো করে। তারা আগে যারা আসে, তারা সুস্থ অবস্থায় আসে, তারা অনেক ভাগ্যবান লোক যে তারা এখানে মানে মানে তারা তাড়াতাড়ি
তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
এই হ্যাঁ,
সুস্থ হয়ে যাইতে পারবে।
চলে যাচ্ছে আমি, আব্বু আর সাইফান। সাইফানের সোয়েটার নিছি, আসতে কত রাত হয় জানি না।
আমি আর শিল্পী আন্টি আর আরিফ ভাই আসছি, হালকা পাতলা সবজি সালাদ লাঞ্চ। আরিফ ভাই নিল হচ্ছে বিফ তেহারি। কই আপনার তেহারি কই? নেন চলে আসেন।
বাসা থেকে হাসপাতাল এত দূর, আমাদের এখন টেনশন লাগতেছে। ভালো দূর না, তার মধ্যে জ্যাম।
তাও আমি আমার হোমওয়ার্কটা আমি স্কুল থেকেই করে আসছি, আমি বাঁচছি, হোমওয়ার্ক করা লাগবে না।
তাই
আমরা এখন লাঞ্চ করে চলে আসলাম। এই যে আমাদের বড় ভাই নুরুজ্জামান ভাইয়ের সাথে দেখা হলো, খুব ভালো মানুষ এবং ভাই আমাদের জন্য অনেক সহযোগিতা করছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ।
চাই আঙ্কেল সুস্থ হয়ে যত জলদি পাঠাতে পারি পাবনা।
হ্যাঁ, খুশি, আলহামদুলিল্লাহ,
আমরা মনে করুন খুশি খুব, কি একটা খুব আকর্ষণ ভাবে আশা করি সেদিন ভালো জলদি।
ফি আমানিল্লাহ, আল্লাহ ভরসা। সবাই দোয়া করতেছে আব্বুর জন্য।
আমরা এসে খালাম্মার সাথে অনেকক্ষণ আগে দেখা হয়েছে, এখন আল্লাহর রহমতে আব্বুর সাথে দেখা হইলো, গল্প হচ্ছে। আব্বু আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই দোয়া করতেছে।
সবাই দোয়া করতেছে।
আর ওই নিচের থেকে যত মানুষ আসতেছে সবাই দোয়া করতেছে, আঙ্কেল আঙ্কেল করে। আমাকে দেখে একজন ছুটে এসে বলতে, আন্টি আপনি এত শুকা গেছেন, আর আঙ্কেলের জন্য আপনারা চিন্তা করবেন না। আমি বললাম চিন্তা তো একটু হয় যতক্ষণ না ঠিকঠাক হয়ে ভাই সামনে না আসে, হয়ই তো একটু। তো বললে হ্যাঁ হয়, কিন্তু আমাদের সবার দোয়া আছে, আঙ্কেল ঠিক যেমন মানুষ তেমন
ইনশাল্লাহ। আব্বু রুমটা ভালোই, এই যে একটা বেড, তারপরে হলো টিভিও আছে দেখা যাচ্ছে।
তারপর খাওয়ার পরিবেশনটাও ভালো।
হ্যাঁ, আপনার খাবারের ছবি পাঠিয়ে দিয়েছিলাম আমাকে, সুন্দর।
খুব সুন্দর সুন্দর খাবার।
সাইফানের পাপা হলো আম্মুদেরকে একটু খাওয়াই নিয়ে আসছে ক্যান্টিন থেকে।
আর এখান থেকে
আর আব্বুকে দুপুরে দই দিছে, আব্বু কেবল খাচ্ছে এটা।
মানে তখন পেট ভরে গেছিল,
পেট ভরে গেছে। আর আবার ডাক্তার
এখন একটু পরে স্যুপ দিবে এবং তোমার লাস্ট মিল হবে 7:30টায়, তারপরে তোমার আর কোনো খাবার নাই।
এখন একটা ওষুধ,
আর দরকার নাই খাওয়া, অনেক খাওয়া হয়ে গেছে।
মানে স্যুপই খালি রাতের খাবার।
কিন্তু তাও ভেতর থেকে শোকা আসতেছে কেন? মুখটা এত শোকা যাচ্ছে, টেনশন করা যাবে না।
ও আমাকে বারে বারে ডাক্তাররা বলছে তোমার টেনশন করা যাবে না।
খালাম্মার ব্যাগে আঙ্গুর আনছিল, গেটে ধরা খাইছে খালাম্মা সেই আঙ্গুর।
মানে এখানে খাওয়ার কোনো পরিবেশ নাই।
এই যে ভয়ে আমার ব্যাগে দিয়ে দিছে, বুঝছো?
আমার আমার এত খারাপ লাগছে যখন বলছি ম্যাডাম আপনার ব্যাগে খাবার আছে,
তোমার এখানে একটা লেমন চকলেট ছিল,
খালাম্মা ভয়ে আমার ব্যাগে দিছে, আর আমাকে বলতেছে কি তোমার সাহস থাকে তো একটা খায় দেখাও।
ভয়ে লজ্জা।
দেখাই দিছে খায়।
আমি খাই দেখাই দিছি, আর খালাম্মা ওখানে অজ্ঞান হচ্ছে হাসিতে, বুঝলাই ভাই। আমাদের ভাইজান আসছে, গ্রুপ মিলে নাই, তারপরও চেষ্টা করতেছে।
ভাইজানের গ্রুপ মিলে নাই,
তার
যেন মিলে যায়
পাগল নাকি আল্লাহ মাহবুদ,
চেষ্টা করতে লোকজন নিয়ে
চেষ্টা করছি।
মানে লোক জোগাড় করার জন্য।
আসে।
লোক রেডি আছে ওর একটা।
আমরা চলে যাবো, এই জন্য আব্বুর সাথে বিদায় নিতে আসছি।
যে এখানে আসতে এত কষ্ট করি,
না আপনি ভালো হয় তাড়াতাড়ি বাসায় আসেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটার জন্য তোমরা দোয়া করো আমার জন্য ইনশাল্লাহ। আর আমি তো আল্লাহর কাছে তোমাদের ভালোবাসা, এত আন্তরিকতা, মহব্বত, এই দূর থেকে এসে রক্ত দিল ছেলেকে দিয়ে, ভাইকে দিয়ে, হ্যাঁ, তারপরে সে নিজেও আসছে এখানে।
মলি আপু আসছে দেখা করতে,
রাষ্ট্রপতি সব আইসে রাষ্ট্রপতি সব আসছে।
নিচে রক্ত দিচ্ছে আব্বু সবাই।
আমার বোন আসবে, এখানে আসবে।
এখন আমরা এই যে
ঠিক আছে, তোমরা যাও এবং আমাদের জন্য দোয়া করো ইনশাআল্লাহ।
আব্বুর সাথে আমার অনেকক্ষণ পর দেখা হইলো, কারণ আমি এখন ব্লাড টেস্ট নিয়ে, ব্লাড নিয়ে ব্যস্ত। আব্বুকে মাঝখানে ওটিতে গেছিল, আব্বু কি করতে জানো, ওই যে জিজ্ঞাসা করছিল অনেক কিছু।
ওটিতে আমাকে হ্যাঁ, যে আপনার কেমন লাগে শরীরের মধ্যে,
হ্যাঁ,
নকল দাঁত আছে না?
আপনার কোনো প্রবলেম আছে কিনা? না, কোনো প্রবলেম নাই।
তাহলে দাঁত খুলে ফেলেন
আপনার কোনো জ্বর সর্দি কাশি আছে? আমার কোনো না, কোনো ব্যথা নেই।
এই প্রশ্নগুলাই করছে, আর কিচ্ছু না।
না, এগুলো প্রশ্ন করতে আর কিছু না।
নকল দাঁত আছে না?
কোনো
আর হচ্ছে ইয়া তোমাকে জিজ্ঞাসা আর স্যার একবার দেখা করতে আসছিল, এই তো জাহাঙ্গীর স্যার।
ডাক্তার জাহাঙ্গীর সাহেব এখানে আইসি আসসালামু আলাইকুম আমাকে দিয়ে তারপরে আমার সাথে হাত মেলায়, তারপরে আপনার বাড়ি কোথায়?
আচ্ছা, এখন জানতে পারছি স্যারেরও বাড়ি পাবনা, তো ভালোই হলো।
পাবনায় তো। তাই অ্যাসিস্ট্যান্ট ডাক্তার তার সাথে এসে ঘুরতে অডিট করার সময় আমাকে বললো আবার আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ,
আমার বাড়ি ঈশ্বরদী। আবার হাত সালাম করলো। আমি তো লাস্টে বললাম স্যার দোয়া করেন আপনি আমাদের জন্য দোয়া করেন।
ভালোই হলো। আচ্ছা ঠিক আছে তাইলে।
হ্যাঁ,
আমার হচ্ছে বোনের ছেলে রক্ত দিয়ে আসলো আব্বুর জন্য, ধন্যবাদ। আর আমার হলো মামাতো ভাই পালাচ্ছে, ওর রক্ত ম্যাচিং হয় নাই। এই যে আমার একটা ডাক্তার ভাই আরিফ ভাইয়া, আরেকটা আরিফ ভাইয়া, দুই আরিফ ভাইয়া একসাথে না?
উপরেও দুইটা আরিফ ভাই আছে, মানে দুইটাই ডক্টর উপরে।
তাই ভাবি আসছে, ভাইয়া রক্ত দিল আব্বুকে, তারপরে যে খালাম্মা আসছে, খালা তো বোনের ছেলেও রক্ত দিছে, আবার ওর বন্ধুও রক্ত দিছে। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভাবি আসছে, আর হচ্ছে আমাদের ছোট সোনা পাখি আনাস। এই এই আমি আর খাবো না।
সাইফান, তুমি তো নাগেটস চাইছো, চিকেন ফ্রাই চাইছিলা? চাইছিলা ধরো।
সাইফানের বাবা অনেক কিছু অর্ডার দিয়েছে।
ও হো, জাহিন কিন্তু নাগেটস চাইছে, জাহিন কিন্তু এখানে নাগেটস পাবে।
এই যে আসো আসো। সব আত্মীয় স্বজন এখন বিদায় নিয়ে চলে যাচ্ছে, ভাবিরা চলে গেছে, এখন আমি আব্বু আর সাইফানও চলে যাব।
সাইফানের সাথে দাদার এখন বিদায়।
Bye bye,
bye bye, good night,
Good night, all the best,
good night.
all the best ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কালকে দেখা হবে।
আমার তোমার সাথে দেখা হবে 4টা বা 3টার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, যাও, ভালো থাকো, সুস্থ থাকো।
এদিকে আম্মু আছেন।
Okay, bye bye.
আরিফ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তারপরেও ভাইয়ের সাথে সঙ্গ দিচ্ছে, বিশাল ব্যাপার, ভালো লাগতেছে।
এটাই তো বড় কথা, আমি তো
এই টিম বিদায়, আর আমাদের টিমের ডিসিশন হবে একটু পরে। আব্বুর ওটি কখন হবে এটা এখনো ফাইনাল হয় নাই। ওটি সম্ভবত ফার্স্ট ওটি হবে সকালবেলা কালকে, বাট তারপরেও বিদায়, আল্লাহ হাফেজ। তোমরা যাও, পিকনিক ভালোভাবে কইরো, সাবধানে, নিজের খেয়াল রেখো। ওকে, আল্লাহ হাফেজ,
Okay, bye bye.
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ, bye bye,
Bye bye, see you tomorrow.
bye bye. Okay, ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
You are my hero, you are my superstar.
বানরের সাথে তাহলে ম্যাচিং হবে। বানর চুল কাটবে, চিমটে মারবে, উঠে পড়বে, ঘুমাতে পারবে।
কোনো সময়
সুখ দুঃখের মধ্যে হাসাহাসি
হাসি করার চেষ্টা।
লাফাবে
আব্বুর প্রাণ ফিরে আসছে, সবাই আমরা আসছি।
কি পরিবেশ হসপিটালে।
হাট তো দূরের কথা, হাট তাজা হয়ে যাচ্ছে।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.